সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। jisur alo চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি বাক্য বলার সময় সুযোগ করে দিয়েছেন। মহান ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে তিনি আমাদের আমাকে মনোনীত করেছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো তিনি তিনি আমাকে বেছে নিয়েছেন, মহান ঈশ্বরকে তাও ধন্যবাদ জানাই। সবাইকে আরেকটিবার জয় যিশু, হালেলুয়া। এই বাক্য যে বলছি সেই ঈশ্বর আমাদের মধ্যে থেকে বলাচ্ছে। তো প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে জয় যিশু, হালেলুয়া। তো আজকে বাক্য তো কি সেই জল, জীবন্ত জলের বাক্য। তো ঈশ্বরের বাক্য কি বলছে গীত সংহিতাতে, যে আমার প্রাণ হরিণের মতো সদাপ্রভুর জন্য পিপাসিত, হালেলুয়া। তো কি বলছে, সেই হরিণ যেমন ভাবে আকুল ধারে সেরকমই তেমনি আমার প্রাণ তোমার জন্য আকুল ধারে। তিনি ঈশ্বরের কাছে তিনি ঈশ্বরের কাছে এইভাবে বলছেন যে আমার প্রাণ যেমন ভাব প্রাণ সেরকমভাবে কি পিপাসিত। তিনি কি ঈশ্বরের কাছে এইভাবে বাক্যকে তুলে ধরছেন যে তিনি হয়তো ঈশ্বরের থেকে অনেকটা দূরে চলে গিয়েছেন, ঈশ্বরের জন্য তিনি আকুলি বিকলি করছেন যে হরিণ যেমনভাবে পিপাসিত সেরকমভাবে কি আমারও জীবন কি পিপাসিত। তো যোহন চার অধ্যায় চোদ্দ পদে ঈশ্বরের বাক্য কি বলছে, সে প্রভু যিশু শমরীয় নারীকে বলেছিলেন যে আমার এই জল যে পান করে হচ্ছে তার কি কখনো পিপাসা পাইবে না, যে আমার এই জল পান করে তো তার মধ্যে কি জীবন্ত জলের অনুই বহিয়া যাইবে, হালেলুয়া। তো সেই জল বলতে কি জল? সেই জল বলতে কি আমরা যে খাবার জল, সেই তৃষ্ণার জল, সেই জল অবশ্যই নয়। ঈশ্বরের বাক্য সেই জীবন্ত জল, সেই অনন্ত জীবন, সেই অনন্ত জীবনের জল, যে জল খেলে কি আমাদের কখনো আর আমাদের আত্মার তৃষ্ণা পাবে না, তো কি সে আত্মার তেষ্টা পাবে না, সেই জলের কথা ঈশ্বরের বাক্য বলছে যে সেই জল যদি তুমি পান করে থাকো, সেই মহান ঈশ্বরকে যদি তুমি বিশ্বাস করে থাকো, তাহলে কি তোমার মধ্যে থাকা সেই জীবন্ত জলের অনুই বহিয়া যাইবে। যে জল কখনো কেউ পায়নি, কেউ যে জল কখনো কেউ দিতে পারেনি। হয়তো আমাদের এমনই একটা সময় আসে যখন কি আমাদের আর কিছু করার থাকে না, আমাদের নিজেদের শক্তিটাও কি আমরা হারিয়ে ফেলি, আমরা কি করব সেই বিষয় নিয়ে কোনো কিছুই ভেবে পাই না। তখন একজন আমাদের বলছেন যে তোমরা যাই করো আমি তোমাদের সঙ্গে আছি, ভয় করিও না, সাহস করো, কারণ আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর, হালেলুয়া। তো দেখো একজন রয়েছেন আমাদের সেই সান্ত্বনা দেবার জন্য। তো দেখো সে প্রত্যেকটা বিশ্বাসের জীবনে কি এমন হওয়া উচিত যে ঈশ্বরের জন্য ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, কারণ ঈশ্বরের জন্য, ঈশ্বরের মণ্ডলী আসার জন্য। তো দেখো আমরা কে কে অপেক্ষা করি মণ্ডলীর জন্য, আমরা কে কে অপেক্ষা করি মণ্ডলীর জন্য, যে আমাদের মণ্ডলী না গেলে আমাদের দুঃখ হয় কি না হয়, আমাদের মণ্ডলী আসলে আমাদের আনন্দ হয় না কষ্ট হয়।
অবশ্যই আমাদের আনন্দ হওয়া উচিত, কারণ আমাদের সেই ভাই বোনেরা, আমরা কেন মণ্ডলী যাই? কারণ আমরা সেই ভাই বোনেরা একত্রিত হয়ে আমাদের এক সমস্যার কথা তুলে ধরি, তখন সে যখন তার সমস্যার কথা বলে, কি আমরা রক্তে মাংসে গড়া মানুষ, তাই তো? আমাদের মধ্যে সমস্যা থাকে, আমাদের মধ্যে নিন্দে তাড়না থাকে, আমাদের মধ্যে সমস্যা থাকে, আমাদের মধ্যে রোগ থাকে, কিন্তু ঈশ্বর কি বলছেন যে তিনি আমাদের সমস্ত পথে তিনি আমাদের রক্ষা করবেন। তিনি বলেছেন তোমাদের সমস্ত ব্যাধের ফাঁদ হইতে তিনি তোমাদের রক্ষা করবেন। তোমার বাহিরে যাওয়া ও তোমার ভিতরে আসাকেও কি তিনি রক্ষা করবেন। এরকম কি কেউ বলেছিল যে তোমাদের সকল বিষয়ে তোমাদের আমি রক্ষা করব? এরকম বিষয় কি কেউ হয়তো আমাদের বলেনি, কিন্তু ঈশ্বর, মহান ঈশ্বর, তিনি আমাদের বলছেন যে তিনি আমাদের সমস্ত পথে রক্ষা করবেন। তো সেই কি মণ্ডলী আসার জন্য যেন আমাদের আমাদের ক্ষুধার্ত তৃষ্ণার্ত থাকে, কারণ সেই ভাই বোনেদের সাথে যখন আমরা একত্রিত হয়ে বাক্য, ভজন, ওয়ার্শিপ যখন আমরা একত্রিত হয়ে করি, তখন একসাথে হয়ে প্রভুর কি সেই গুণকীর্তন করি, প্রভুর মহিমা, স্তুতি, প্রশংসা করি, আমাদের কত ভালো লাগে, তাই তো? যে আমরা একসাথে প্রভুর গুণকীর্তন করছি, একসাথে প্রভুর স্তুতি আরাধনা করি, আমাদের কতই আনন্দ হয়। কোনো কিছু নিন্দে তাড়না এলেও কি, সে সমস্যা এলেও কি, সবসময় ঈশ্বর আমাদের সঙ্গে সাথে আছেন। কারণ ঈশ্বরও যেমন আমাদের সঙ্গে সাথে আছেন, তেমন কি শয়তানও আমাদের আমাদের দূরে দূরে থেকেও কি সে আমাদের ফাঁদে ফেলবার চেষ্টা করছে। যখন আমরা যখন কি শয়তান আমাদের ফাঁদে ফেলবার চেষ্টা করে, আর যখন সেই শয়তান আমাদের সুযোগ পেয়ে যায়, তখন কি সে আমাদের মধ্যে সে আমাদের মধ্যে কি রোগ সমস্যা দেয়, কিন্তু ঈশ্বর আমাদের সেই রোগ সমস্যাকে কি দূর করে দেবেন। তো কি সেই আমাদের মনে আছে সে শদ্রক, মৈশক ও আবেদনগর কথা? যাই হোক, তিনি কি বলেছিলেন? তাদেরকে আগুনে ফেলে দেওয়ার কথা হয়েছিল, কিন্তু তিনি কি তারা কি তবুও বলেছিলেন যে ঈশ্বর আশীর্বাদ করুক বা না করুক, এই হস্তে গড়া মন্দিরে, এই হাতে গড়া মন্দিরের কাছে আমরা মাথা নত করব না। হালেলুয়া। তো ওই বাক্যটি যতই পড়ি না কেন কতই না উত্তম লাগে, কতই না ভালো লাগে সেই বাক্য পড়তে। কারণ তাদেরকে কি বলেছিল যে তোমাদেরকে আমি আমরা আগুনে ফেলে দেবো, কিন্তু তারা বলছিল সেই আগুনে ফেলে দিলেও কি আমাদের ঈশ্বর আশীর্বাদ করুক বা না করুক, তবুও কি আমরা সে হাতে করা মন্দিরের কাছে, হাতে করা মূর্তির কাছে কি আমরা মাথা নত করবো না। গীতসংহিতার একশো বাইশে কি বলছে যে তোমরা আমার জীবনে সাক্ষ্য তৈরি করেছেন, তিনি কি আমার জীবনে আবার সাক্ষ্য করবেন? তিনি আমার জীবনে সাক্ষ্য করেছেন, তিনি হয়তো দেরি করছেন, আবার হয়তো কি আমি সমস্যার মধ্যে এসেছি, কিন্তু তিনি আবার আমার জীবনে সাক্ষ্য করবেন। আমার প্রভু আমাকে উদ্ধার করবেন, যাই পরিস্থিতি আসুক না কেন তিনি এই পরিস্থিতিতে তিনি কি আমাদেরকে উদ্ধার করবেন। তো সেই রকম কি হরিণের মতো যেমন পিপাসিত, সেরকম আমাদের প্রাণও যেন আমাদের ঈশ্বরের জন্য পিপাসিত হয়, কোনো মানুষের জন্য নয়, কোনো কারোর জন্য নয়, সে ঈশ্বরের জন্য যেন আমাদের মন কি পিপাসিত হতে পারে, যেন ঈশ্বরের বাক্যের জন্য আমরা ক্ষুধার্ত হতে পারি, সেই ঈশ্বরের মণ্ডলীর জন্য যেন আমরা ক্ষুধার্ত হতে পারি। তবে কি ঈশ্বরের কার্যের জন্য যেন আমরা উপচিয়া পড়ি, তবে কি ঈশ্বর আমাদের সমস্ততেই কি ঈশ্বর আমাদের আশীর্বাদ করবেন। সবাইকে জয় যিশু, হালেলুয়া।